অনেকে দেখি বাইরের দেশে যাই ঘুরতে, আরে আমাদের ইন্ডিয়াতে কি কম কিছু রয়েছে? ভাবুন যদি বাংলাদেশে যদি এমন একটা Vande Bharat Express চলে তাহলে কেমন হবে। বাঙালি দক্ষিণ ভারতে এসে দেশের অন্যতম সুপারফাস্ট ট্রেনে কিন্তু ব্লগ বানাচ্ছে।
9 নভেম্বর 2022 তামিলনাড়ুর চেন্নাই থেকে কর্ণাটকের মাইসোর বা মাইসোর জংশন পর্যন্ত যাত্রা শুরু করেছে ভারতের পঞ্চম Vande Bharat Express. কোনো ট্যুর পারপাসে নয়, নেহাতি এই ট্রেনের আনন্দ নিতে কলকাতা থেকে 27.5 ঘন্টা ট্রেন জার্নি করে এর আগের দিন রাতে পৌঁছে গেছিলাম চেন্নাই সেন্ট্রাল স্টেশনে।
হাই, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি অনেকটাই ভালো আছো। আমাদের ব্লগ শেষ করেছিলাম এই চেন্নাই সেন্ট্রাল স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্মে। আবার ব্লগ শুরু করছি চেন্নাই সেন্ট্রাল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। হ্যাঁ, কারণ Vande Bharat Express চলে এসেছে চেন্নাই সেন্ট্রাল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। দেখো, আর এই ট্রেনটা কিন্তু চেন্নাই সেন্ট্রাল থেকে মাইসোর পর্যন্ত চলে যাবে। আর এই ট্রেনেই আমি যাত্রা করছি, এছাড়াও যাত্রা করছে সবাই। এটি হচ্ছে আমাদের পঞ্চম Vande Bharat Express, আর এটি কিন্তু উদ্বোধন করা হয়েছিল 9 নভেম্বর 2022 সালে। এই যে দেখতে পাচ্ছ মেক ইন ইন্ডিয়া, অর্থাৎ আমাদের ভারতে কিন্তু তৈরি হয়েছে এই Vande Bharat Express ট্রেনটি। আর এই ট্রেনটি কিন্তু 52 সেকেন্ডে 100 কিলোমিটার পর্যন্ত গতি তুলতে সক্ষম।
তো
ICF অর্থাৎ ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি, এটা কিন্তু চেন্নাইতে অবস্থিত।
ট্রেন নাম্বার 20607। আর ট্রেনে উঠেই চলে আসলাম এক্সিকিউটিভ ক্লাসের E1 কামরায়। এই ট্রেনের সিটগুলোকে দেখে আপনার মনে হবে যেন ফ্লাইটের কোনো বিজনেস ক্লাসের সিট।
এই এক্সিকিউটিভ চেয়ার কারের সিটগুলো কিন্তু 180 ডিগ্রি রোটেট করা যায়। আর দেখিয়েছি দেখো, এই যে এখানে যেই পাদানিটা আছে এটা প্রেস করবে, প্রেস করে কিন্তু তোমরা এই সিটগুলোকে এভাবে রোটেট করতে পারো। তো চাইলে তোমরা তোমাদের পজিশন মতন কিন্তু এই সমস্ত সিটগুলো কিন্তু ঘুরিয়ে নিতে পারো।
সিটে রয়েছে খুব আরামদায়ক নেক রেস্ট, এছাড়াও রয়েছে মোবাইল বা ল্যাপটপ চার্জ করার জন্য চার্জিং পয়েন্ট, এবং সেই সাথে রয়েছে USB type A এবং টাইপ সি চার্জিং পয়েন্ট। রয়েছে লাগেজ রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা, রয়েছে জলের বোতল রাখার কেস, সাথে থাকা ছোট ব্যাগ বা জলের বোতল হ্যাঙ্গিং করার জন্য হুক রয়েছে, পা রাখার জন্য রয়েছে অত্যাধুনিক ফুট রেস্ট, প্রতিটি উইন্ডোর সাথে রয়েছে উইন্ডো স্ক্রিন।
এই Vande Bharat এক্সপ্রেসের আপনি যখন এক্সিকিউটিভ ক্লাসে এসে বসবেন না, তখন বিশ্বাসই করতে পারবেন না যে এটা কি ফ্লাইট না Vande Bharat Express. মানে ট্রেনেও কি এমন হয়, ভাবতে পারছি না আমি।
আর আমাদের ওই সমস্ত যে Vande Bharatগুলো, ওই সমস্ত সিটগুলো থেকে এগুলো কিন্তু যথেষ্ট premium seat. Train number 20608 Chennai Central to Mysuru junction পর্যন্ত কিন্তু Vande Bharat Express, পঞ্চম Vande Bharat Express কিন্তু এটি। Vande Bharat Express ট্রেনের কিন্তু মাঝখানে রয়েছে E1, E2 এবং প্রথমে রয়েছে C1, C2, C3, C4, C5, C6, C7, এরপরে কিন্তু Executive Class, তারপরেই কিন্তু আবার C8, C9, এভাবে কিন্তু টোটাল 16টা কোচ নিয়ে কিন্তু এই Vande Bharat Express. এই ট্রেনটি কিন্তু অতিক্রম করবে 497 কিলোমিটার রাস্তা, আর এটি কিন্তু সময় নেবে মাত্র 6 ঘন্টা 30 মিনিট। এই ট্রেনটিতে কিন্তু মাত্র দুটি স্টপেজ দেওয়া হয়েছে। প্রথম স্টপেজটি কাটপাটি জংশন, আর এরপরেরটি ব্যাঙ্গালোর, তো তৃতীয়টি হলো মাইসুর পর্যন্ত। চেন্নাই সেন্ট্রাল থেকে কিন্তু এই ট্রেনটি ছেড়ে যাবে 5টা বাজে 50 মিনিটে। দরজা কিন্তু বন্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি ফার্স্ট এড কিট আছে। আর এছাড়াও কিন্তু চালকের সাথে কথা বলার জন্য কিন্তু একটা সুইচ আছে, এটা কিন্তু প্রেস করে তোমরা কোনো ইমার্জেন্সিতে কিন্তু কথা বলতে পারো চাইলে। নির্ধারিত সময় থেকে কিন্তু আমাদের ট্রেনটি 4 মিনিট ডিলে করে বেরিয়ে যাচ্ছে চেন্নাই সেন্ট্রাল স্টেশন থেকে। আমাদের পাশে কিন্তু দাঁড়িয়ে আছে চেন্নাই থেকে ব্যাঙ্গালোর যাওয়ার শতাব্দী এক্সপ্রেস। এটা কিন্তু চেয়ার কার, আর চেয়ার কারে কিন্তু প্রথমেই কিন্তু দেখতে পেয়েছি একটা নিউজ পেপার দেওয়া হয়েছে। যাত্রা শুরুতেই কিন্তু দিয়ে দিয়েছে 1 লিটারের একটা IRCTC জলের বোতল। এটি হলো এসি চেয়ার কার, আর এসি চেয়ার কারে এবার তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো এটা ফুট রেস্ট, এখানে কিন্তু জলের বোতল রাখার জন্য, টি টেবিল, ম্যাগাজিন হোল্ডার, এছাড়াও কিন্তু দেখো উইন্ডো স্ক্রিন, উপরে রয়েছে লাগেজ স্পেস। দেখো কিছুক্ষণ রেস্ট করার জন্য কিন্তু তোমরা ডান পাশে পেয়ে যাবে একটা সুইচ মতো, আর এটাকে কিন্তু প্রেস করলে কিন্তু তোমরা সিটটাকে তোমাদের পজিশন মতো কিন্তু এতটুকু পর্যন্ত পেছনে নিয়ে কিন্তু তোমরা রেস্ট করতে পারবে। আর এবার তোমাদেরকে দেখিয়ে দেবো, এটা এ পাশে কিন্তু দেখতে পাচ্ছি ইন্ডিয়ান স্টাইল, আর এ পাশে কিন্তু western style. Western style toilet দেখো পুরো ক্লিন রয়েছে, হ্যান্ড ওয়াশ।
আর বেসিনটা কিন্তু যথেষ্ট চওড়া। এছাড়াও কিন্তু টয়লেট পেপার, এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভীষণ বড় একটা আয়না আছে, যেটা কিন্তু যথেষ্ট ক্লিয়ার দেখো। আর এ পাশে হলো ইন্ডিয়ান স্টাইল টয়লেট। দুটো টয়লেটে কিন্তু একই, জাস্ট এপাশে ইন্ডিয়ান স্টাইল, ওপাশে ওয়েস্টার্ন স্টাইল। আর এবার তোমাদেরকে জানিয়ে দেবো এই ট্রেনের ভাড়াটা কত। চেন্নাই সেন্ট্রাল থেকে কিন্তু মাইসুর পর্যন্ত এসি চেয়ার কারের ভাড়া কিন্তু হলো 1010 টাকা। এক্সিকিউটিভ চেয়ার কারের ভাড়া কিন্তু হলো 2040 টাকা। Thank you. Train ছাড়ার 10 মিনিটের মধ্যে কিন্তু চলে এসেছে চা। আর এখানে কিন্তু বিস্কুট এবং ইনস্ট্যান্ট মিক্সড কিট। তো এটাকেই এখন আমরা এই গরম জলের সাথে মিক্সড করব। তো এই হয়ে গেছে চা, ঠিক আছে, একদম পারফেক্ট হয়েছে। ভারত এক্সপ্রেসে কিন্তু রয়েছে ওয়াইফাইয়ের ব্যবস্থা, দেখো কানেক্ট করে নেবে। আর এই ওয়াইফাই দিয়ে কিন্তু তোমাদের ফোনের ইউটিউব বলো, ফেসবুক বলো, হোয়াটসঅ্যাপ বলো, এই সমস্ত কিছু কিন্তু চলবে না। এখানে ক্লিক করবে, এই দেখো movies, Hindi movie, Telugu movie, English movie, Tamil movie, এগুলোই কিন্তু আছে। প্রতিটা কোচে কিন্তু রয়েছে সিসিটিভি ক্যামেরা, এখানে একটা, এখানে একটা, সামনে একটা, আর ওদিকেও কিন্তু রয়েছে দেখো। এখানে রয়েছে একটা এলসিডি টিভি। এখানে কিন্তু দেখতে পাচ্ছি পরবর্তী স্টেশন কাটপাটি, ওখানে কিন্তু স্পিডটা দেখানো হচ্ছে, ওখানে ডেট। আর চেন্নাই থেকে কিন্তু মাইসুর পর্যন্ত আছে।
এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই, এখানে কিন্তু অনবোর্ড ক্যাটারিং।
এখানে
টিকিটের সাথে কিন্তু তোমাদের খাবারটাকে অ্যাড করতে পারবে, যার জন্য কিন্তু দেখো অনবোর্ড ক্যাটারিং, এখানে কিন্তু এনারা কিন্তু খাবার সার্ভ করছে। আর দুপুরবেলার যে লাঞ্চটা সেটা কিন্তু মাইসুরু থেকে ফেরার সময় পাবে। এখন কিন্তু সকালবেলার যে ব্রেকফাস্টটা সেটাই কিন্তু পাবে। আর দুপুরবেলা তোমরা যখন মাইসুরু থেকে ফিরবে চেন্নাইয়ের উদ্দেশ্যে, তখনই কিন্তু দুপুরবেলা লাঞ্চটা কিন্তু পেয়ে যাবে। এই জন্য কিন্তু তখন তোমাদের ভাড়াটা কিন্তু একটু যথেষ্ট বেশি হবে। আর এখন কিন্তু ভাড়ার যে প্রাইসটা সেটা কিন্তু একটু কম।
129 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে আমরা এসে পৌঁছালাম কাটপাটি জংশন। আর আমাদের ছেড়ে কিন্তু Vande Bharat এক্সপ্রেসটি বেরিয়ে গেছে। তো আমাদের এই ট্রেনটি কিন্তু 8 মিনিট ডিলে ছিল। তো এখানে শেষ করব ভিডিও। আর তোমাদেরকে একটু দেখিয়ে দেবো তোমরা কিভাবে সিএমসি ভেলুর হসপিটাল যাবে। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর এখনও পর্যন্ত ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। গাইজ, কাটপাটি স্টেশন থেকে বেরিয়ে সোজা চলে আসবে মেন রোডে। আর এখান থেকে কিন্তু তোমরা বাস ধরে নিতে পারো, লোকাল বাস। শুধু বলবে যে সিএমসি হসপিটাল, সিএমসি হসপিটাল বললে কিন্তু তোমাদেরকে লোকাল বাসে করে নিয়ে চলে যাবে একেবারে হসপিটালের 1 নম্বর গেটে। এই দেখো বাস চলে এসছে। আর বাস ভাড়া কিন্তু মাত্র 15 টাকা, সরি 10 টাকা। সো গাইজ, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর বাসে কিন্তু 10 টাকা করে টিকিট নিয়েছে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো।